যাদের হার্টের সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, তেল জাতীয় খাবার খাইতে নিষেধ করছে ডক্টরে, তাদের জন্য এমন একটা মেশিন নিয়ে আসেন, দিবেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে দেখেন এরকম আস্ত চিকেন,
হুম হুম হ্যাঁ। ও my goodness,
আস্ত মুরগি, আস্ত চিকেন, আস্ত সিঙ্গারা, হ্যাঁ, কেক, Pudding, pizza.
হয়ে যাবে।
এই দেখেন এখানে কি দিছে, দেখেন কি কালারটা হয়েছে দেখেন না ভাই।
বাহ, চমৎকার।
পেস্টিস একমাত্র বাংলাদেশের জাপানিজ কোয়ালিটি যেটা নিয়ে আসছে, এটা হলো ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা শাকিল ভাই, কি করতেছেন এই টাইমার টুইমার দিয়া?
ভাই যাদের বুকে চিনচিন করে না তাদের জন্য আজকে আজব এক মেশিন নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদেরকে ডাক্তারে বলে চর্বি জাতীয় তেল জাতীয় খাবার নিষেধ, তারা খাওয়া মানুষ না খাইলে কি আর বাঁচবে?
আচ্ছা আচ্ছা,
আবার খাইলেও মৃত্যু, না খাইলেও মৃত্যু, দুই দিকে জ্বালায় আছে মানুষের।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাদের হার্টের সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, তেল জাতীয় খাবার খাইতে নিষেধ করছে ডক্টরে, তাদের জন্য এমন একটা মেশিন নিয়ে আসেন।
হুম হুম হ্যাঁ,
আল্লাহর দুনিয়াতে যত রকম তেলের কাজ আছে, তেল দিয়ে মেরিনেট করে শুধু শুধু বসাবেন।
আচ্ছা।
এই দেখেন আমরা বসাইছি, দিবেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে দেখেন এরকম আস্ত চিকেন,
ও my goodness,
আস্ত মুরগি, আস্ত চিকেন, আস্ত সিঙ্গারা, হ্যাঁ, কেক, Pudding, pizza.
হয়ে যাবে।
এই দেখেন এখানে কি দিছে, দেখেন কি কালারটা হয়েছে দেখেন না ভাই।
বাহ, চমৎকার।
এমন কোনো কাজ নাই আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে, যত ভাজাভাজির কাজ আছে, তেল ছাড়া, তেল দিয়ে ম্যারিনেট করে বসাই দিব, এটা ভাজা হয়ে তেলটা সব আলাদা করে নিবে।
আচ্ছা আচ্ছা,
তেলটা কই যাবে তাও আজকে আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ।
ওকে ওকে,
এটা এমন একটা ব্র্যান্ডের নিয়ে আসছে, পৃথিবী বিখ্যাত ব্র্যান্ড পেস্টিস কোম্পানি, যেটা ইনভার্টার। ইনভার্টার অর্থ মানে কি অনেকে বুঝছে না, এগুলো একটা দুই হাজার আঠারোশো পনেরোশো পনেরোশো দুই হাজার দুই হাজার চব্বিশশো ওয়ার্ডের হয়।
হুম হুম,
অনেকে ভাবতে পারে, এই যে দেখেন অনেকে কিন্তু আমাদের হয়ে গেছে, বিশ মিনিট টাইম দিছিলাম, হ্যাঁ এরকম অফ নিজে নিজে বন্ধ হয়ে যাবে, আমরা দেখাবো।
হয়ে গেলে সাউন্ড করবে এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা একটা পেস্টিস কোম্পানি ছয় লিটার ক্যাপাসিটি, আরেকটা আছে হফম্যান্সের ছয় লিটার, যেটা একটা জার্মানি কোম্পানি, একটা জাপানিজ কোম্পানি, যেটা eighty five percent energy saving.
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
দুইটা প্রোডাক্টই এনার্জি সেভিং। এবং এটা হলো পেস্টিস, এটা ইনভার্টার এয়ার ফ্রাই মেশিন নিয়ে আসলাম।
আচ্ছা,
এটা বাতাসের সাহায্যে আপনার কেক বানাতে পারবেন, মুরগি পুড়তে পারবেন, কাবাব করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, টিকা করতে পারবেন, সিঙ্গারা, সমোসা, আলুর চপ, পেঁয়াজু, যা করবেন আল্লাহ দুনিয়াতে সব করবেন।
হুম, সব।
এখানে লেখা আছে ভাই, এবং কতটুকু টাইম লাগবে অটোমেটিক দেওয়া আছে, এবং আমি সিস্টেমটা দেখাই দিব
আচ্ছা আচ্ছা, আমরা এখানে পিৎজা, পুডিং, গ্রিল সব, ইচ এন্ড এভরিথিং।
ভাই। সব ড্রাই কেক বানাইতে পারবেন, ড্রাই কেক খাই না আমরা, কেক ড্রাই কেক টোস্টের কাজ করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, সব করতে পারবেন একটার মাঝখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ভাজা পোড়ার যত আইটেম আছে।
যত এক হাজার আইটেম কাজ করবেন একটা মেশিনে। এবং কারেন্ট বিল সারা মাসে মাত্র একশো পঞ্চাশ টাকা আসবে এই ইনভার্টার, যেটা যে ইনভার্টার পেস্টিস জাপানিজ ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এর আগে কোনো এয়ার ফ্রায়ার মাঝখানে ইনভার্টার টেকনোলজি ছিল না, এটা চ্যালেঞ্জ কথা।
ইনভার্টার ছিল না। হুম হুম হুম,
একমাত্র পেস্টিজে নিয়ে আসলো, পেস্টিজ একমাত্র বাংলাদেশে জাপানিজ কোয়ালিটি যেটা নিয়ে আসছে, এটা হলো ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন যত রকম French fry, chicken, cake, pudding সব দেখেন, মাছ টাছ ভাজি টাজি সব করতে পারবেন একটার ভিতরে।
সব ইনভার্টার সিস্টেমের প্রথম আসলো বাংলাদেশে।
ভাই ইনভার্টার তো আছেই, ইনভার্টার অর্থটা হলো কারেন্ট বিলটা খুব কম, দেড়শো টাকা মাত্র।
হুম হুম সাশ্রয়ী, হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী।
সারা মাস প্রতিদিন দুই আড়াই ঘন্টা করে যদি ব্যবহার করি একশো পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে।
হুম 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 হুম
আর পাঁচ বছরের রিপ্লেস কয়েলের গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে দেখেন।
এটা কয়েলটা দেখবেন না? আচ্ছা এটা দেখেন আপনাদেরকে, দেখেন মুরগিটা দেখেন, এই দেখেন তেলটা দেখেন কই চলে গেছে, দেখেন এই দেখেন তেলটা নিচে এসে গেছে জয়রা।
হ্যাঁ, ও রে ভাই, কালারটা যা আসছে না, জোস একটা কালার,
ভাই মিনিট করে যা শুধু দুইটা পিস বসাই দিয়েছি, দেখেন বিশ মিনিটের মধ্যে ভাজা হয়ে গেছে এটা। হ্যাঁ এখানে দেখেন এই একটা মেশিন এর আমরা যে কাজটা করব, এখানে দেখেন কয়েলটা হলো ভিতরে, এটা যে কয়েলটা দেখছেন, এবং এই ফ্যানটা কিন্তু স্টিল স্টিল, একশো বছর ক্ষয় হবে না এটা।
দারুন দারুন। এই যে ভিতরে কয়েল। আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ফ্যানের সাহায্যে এই কয়েলটা গরম হয়, বাতাসের সাহায্যে এটা যা দিতে চান সব সিদ্ধ করে দিবে, ভাজা হয়ে যাবে।
হুম ওকে,
এবং চর্বিটা দেখেন এখানে একটু যা শুধু আপনাদেরকে দেখাই, দেখেন গরম, হ্যাঁ এখানে দেখেন যা শুধু আপনাদেরকে দেখাই, দেখেন তেলটা চর্বিটা দেখেন, এই দেখেন দেখেন তেলটা পুরো তেলটা নিচে চলে গেছে এটা দেখছেন, যেটা তেল ছাড়া খাবার শুকনা খাবার খায় দেখেন
অনেক গরম তো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিচে চলে গেছে। এয়ার ফ্রাই মানে বাতাসেই রান্না হয়ে যাবে।
বাসাতে সাহায্যে আপনি যা করতে চান তাই। এবার লক লক করলাম, এটা দেখেন ইজি ভাবে ইউজ করতে পারবেন, ডিজিটাল স্টাইল। হ্যাঁ ভাই এত সুন্দর সিস্টেম করে দিছে বাংলাদেশে।
আচ্ছা, হুম
এখানে দেখেন টাচ করলাম, লাইন আসলো, এটা মিট, এই যে মিটে দিয়ে দিলাম, পঁয়ত্রিশ মিনিটের মধ্যে একটা দুই আড়াই কেজি মুরগি হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা মিটে না দিয়ে যদি আমরা যে কোনো ফাংশনে চিপ চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যাবে।
চিপস।
হ্যাঁ কাইটা দিলাম আমরা, হ্যাঁ এটা না করলে দিবেন, দিয়ে আপনি যদি চান যে পাওয়ার এখানে বন্ধ করে দিলাম, এবং আপনি ওয়ার্মার দিবেন, হ্যাঁ এটা দেখেন টাইম দিবেন, টাইম আপনি যদি চান বাড়াইতে কমাইতে তা কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট করলে এখানে। আচ্ছা আচ্ছা, এটা গরম করার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা টেম্পার যদি চান যে টেম্পার আমি বাড়াবো কমাবো তাও করতে পারবেন এটা।
হুম হুম হুম, ওকে,
হ্যাঁ একদম সব ম্যানুয়াল দেওয়া আছে।
হুম, কি চমৎকার হয়েছে।
দেখেন বসাইলাম, ওয়ান হইলো, এ দেখেন এখানে টাচ করলাম। এখন পিজা যদি করি, কেক পিজা যদি করি তাহলে কেক পিজার মধ্যে দিব পনেরো মিনিটে কেক হবে, পনেরো মিনিটে কেক পিজা পুটি, তারপরে খাবার গরম করতে পারবো, টোস্ট কাজ করতে পারবো, সব করতে পারবো একটার মাঝখানে।
আচ্ছা, সবই করতে পারবো আমরা এটার মধ্যে।
ভাই এই যেটা দেখেন সিঙ্গারাটা দেখেন, সিঙ্গারাও কিন্তু আমরা বানায় তেল একটু একটু মাখাই দিয়ে দেখেন কালারটা কি দেখছেন, সিঙ্গারা কালারটা দেখলে শান্তি ভাই।
ওহো রে, আচ্ছা আচ্ছা, সেই রকম হয়েছে, সেই রকম সেই রকম
সিঙ্গারা যে তেলটা দিয়েছিলাম অতিরিক্ত সব এটারও নিচে চলে গেছে ভাই।
সেই হয়েছে।
সিঙ্গারা সমোসা যত কাজ আছে সব করতে পারবেন আপনারা এই একটার মেশিনের মাঝখানে।
শুধু একটু অয়েল ব্রাশ করলেই হবে।
যা শুধু আপনারা সিঙ্গারা সমোসা এখন বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়, তাই না, প্যাকেট যা ওটা আনবেন, একটু উপরে তেল মাখাই দিয়ে তার শুধু বসাই দিবেন, তেলটা দরকার খাবারটা একটু টেস্ট বাড়বে, আর যে তেলটা থাকবে এটা জড়াই দিবে, এটা নিচে ফেলে দিবে এটা।
হুম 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 হ্যাঁ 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 অবশ্যই।
বাংলাদেশে একমাত্র এই inverter technology eighty five percent energy saving এই প্রেস্টিজ এয়ার ফ্রাই নিয়ে আসলো, যে প্রেস্টিজ গোল্ড, যে ফুড গ্রেড, যেটা ফাতিলগুলো ফুড গ্রেড, এবং এটা একটা ছয় লিটার ক্যাপাসিটি, এটা হলো চোদ্দশো ওয়ার্ডের, হ্যাঁ বিগ সাইজের, এটা বড়, হ্যাঁ এটাও কিন্তু ছয় লিটার, এটাও কিন্তু ছয় লিটার, হফম্যান যেটা জার্মানি, এটাও কিন্তু ছয় লিটার।
হুম আচ্ছা, ছয় লিটার, চোদ্দশো ওয়াট, ছয় লিটার। আচ্ছা, চব্বিশশো ওয়াট,
তো এটা হলো চব্বিশশো ওয়াট, এটা চব্বিশশো ওয়াট হলে ভাবে অনেক কারেন্ট বিল না ভাই, এটাও কিন্তু এনার্জি সেভিং, in energy saving, এটাও ধরেন দুইশো থেকে আড়াইশো টাকা কারেন্ট বিল, আর এটা দেড়শো থেকে দুইশো টাকা কারেন্ট বিল।
এটা এনার্জি সেভিং। আচ্ছা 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 আচ্ছা, যেটা ইনভার্টার হয়।
যদি প্রতিদিন দুই আড়াই ঘন্টা ব্যবহার করলে প্রতিদিন এক মাসে কারেন্ট বিল আসবে।
আচ্ছা, যেহেতু আমরা এটা নিব সেহেতু প্রতিদিনই একটু কিছু না কিছু তো হবেই।
হ্যাঁ, কিছু না কিছু করবেন, তেল ছাড়া ফ্রেশ খাবারটা খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো আজকের থেকে যারা এই ধামাকা একটা অফার থাকবে, শীতকালে কিন্তু এগুলো বেশি চলে, রমজান মাসেও কিন্তু ভালো চলে এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমরা ছয় মাসের অফার থাকবে, কারণ প্রোডাক্ট আসছে আমাদের প্রায় দুই হাজার পিস।
কারণ শীত শেষ না হতে আমরা রমজান পেয়ে যাচ্ছি কিন্তু, মার্চের দিকে রমজান।
একদম রমজানের চাঁদ রাত পর্যন্ত পাবেন, রমজানের চাঁদ রাত পর্যন্ত কিন্তু এটা দেখা যায় ছয় মাস পর্যন্ত আশা করবো থাকবে প্রোডাক্টটা, ছয় মাস পর্যন্ত প্রাইসটা থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে।
আমাদের কাছে যারা নেবেন বাংলাদেশের এই মাত্র এই মাত্রই বলতে গেলে আসছে, কারণ তিন দিন যাবত বাংলাদেশে ইনভার্টার টেকনোলজি প্রোডাক্টটা আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা নিবে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে দেই, দাম একদম ধামাকা দাম দিব।
আচ্ছা ওকে।
আমাদের কাছে দেখেন দোকানে যদি কেউ আসতে চান খেয়াল রাখবেন, চুয়ান্ন নম্বর দোকান আর হলো একশো তেত্রিশ নম্বর দোকান, Shakil crockeries, new market city college, বিশ্বাস বিলাসের নিচতলা, একটা দুইটা তিনটা চারটা নাম্বার, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
একশো তেত্রিশ। হুম ওকে। হুম
ঢাকার বাইরে নিলে এই একটা নাম্বার আমাদের বিকাশ পার্সোনাল, পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা ওকে।
আর এখানে দেখেন নাম্বার দেওয়া আছে, তিনশো বিরাশি নাম্বার আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে।
হুম
আমাদের কিন্তু তিনটা শোরুম আছে।
আচ্ছা,
এই দোকানে আসলে পাবেন, দোকানের নাম একই, শাকিল ক্রোকারিজ, দোকান নাম্বার তিনশো বিরাশি, একটা দুইটা বিকাশ, এক দুই, এই দুইটা বিকাশ নাম্বার, যে কোনো নাম্বার পাঁচশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে ঘরে পৌঁছাই দিব।
শাকিল ক্রোকারিজ। ওকে।
নিউ সুপার মার্কেট নিচতলা মেনগুলিতে, একদম পোস্ট অফিস গেটে ঢুকলে আটটা দোকান ভিতরে সাইনবোর্ড লাগানো আছে, দেখে ঢুকবেন, শাকিল ক্রোকারিজ।
আচ্ছা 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 ভাই, প্রাইস কিরকম পড়তেছে?
আর প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ বছরের ভিতরে কয়েলটা যদি কাটে নতুন দিব চেঞ্জ, এক টাকাও দিতে হবে না পাঁচ বছর।
হুম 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 পাঁচ বছর।
ভাই আমাদের কাছ থেকে যারা এই পেস্টিস ইনভার্টার টেকনোলজি, যেটা ইনভার্টার টেকনোলজি লেখা থাকবে, এটা কিন্তু শুধু এনার্জি সেভিং ইনভার্টার না, এবং এটা কিন্তু কারেন্ট বিল কম আসার কারণে ওয়াটটা একটু কম আছে, চোদ্দোশো ওয়াট এবং ইনভার্টার, এই জন্য একটু কম বেশি আসবে।
হুম হুম ছয় লিটার। আচ্ছা আচ্ছা
এটার চাইতে একশো টাকা বেশি আসতে পারে বা দেড়শো টাকা এটা, কারণ এটা হলে আপনার একটু বেশি আসবে, ওয়াটটা একটু বেশি, সাইজ কিন্তু একই, সময় কিন্তু সবই একই লাগবে।
আচ্ছা, হোপম্যানস, কারণ এটা ওয়াট বেশি। হ্যাঁ, সাইজ একই, ছয় লিটার। হ্যাঁ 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 এটা চব্বিশশো ওয়াট, ওটা ওটা চোদ্দশো।
জাস্ট এটা দাম আসবে ভাই, এটা হলো ইনভার্টারটা সাত হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র অফার দাম পাঁচ হাজার আটশো, যেটা ইনভার্টার।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, ছয় লিটার প্রেস্টিজের যেটা।
হ্যাঁ ইনভার্টারটা ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, একদম রমজানের চার রাত পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মাত্র পাঁচশো অ্যাডভান্স করে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা ও ওয়াও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর যারা হপমেস নেবেন মাত্র থাকবে তাদের জন্য পাঁচ হাজার দুইশো টাকা, যার শুধু এটা পাঁচ হাজার দুইশো ছয় লিটার, এটাও ছয় লিটার হপমেস কোম্পানি, এটারও গ্যারান্টি আছে পাঁচ বছর, এটারও পাঁচ বছর, সব সেম।
পাঁচ হাজার দুইশো। এটারও কি ডেলিভারি পাঁচ বছর?
যার শুধু এটা হলো ইনভার্টার টেকনোলজি, এটা just inverter technology, energy technology.
আচ্ছা
তো যেটাই নেন আমাদের কাছ থেকে এটা পাঁচ হাজার দুইশো টাকা হপমেস কোম্পানি, এটার পাঁচ বছর গ্যারান্টি।
হুম
এই যে যেটা কালার কিন্তু একটাই হবে, হ্যাঁ এটারও কালার একটা, এটারও colour, standard size colour, colour চলে এটা।
হুম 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 হুম
আমাদের কাছে একদম পাঁচ হাজার আটশো টাকা। পেস্টিজ যেটা জাপানিজ বলে, এটা চায়নার তৈরি,
আচ্ছা, এটা পাঁচ হাজার আটশো, এটা হচ্ছে ইনভার্টারটা প্রেস্টিজের, এটা হচ্ছে চোদ্দশো ওয়াট, আর এটা হচ্ছে হোপম্যানসের, এটা হচ্ছে চব্বিশশো ওয়াট, এটা হচ্ছে ছয় লিটার, এই যে পাঁচ হাজার দুইশো।
জি এটা বলে জার্মানি চায়নার তৈরি, পাঁচ হাজার দুইশো, চব্বিশ ওয়াট ছয় লিটার পাঁচ হাজার দুইশো, আর এটা ছয় লিটার জাপানিজ এইটি ফাইভ।
আচ্ছা, এটার ক্ষেত্রেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, দুইটাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে ওকে, এটা হচ্ছে রমজানে চাঁদ রাত পর্যন্ত।
রমজানের চার রাত পর্যন্ত আমাদেরকে অবশ্যই আপনারা এইসব নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যে কোনো জায়গায় বলেন সেখানে দেওয়া যাবে।
ওহো,
ডেলিভারি চার্জ এক টাকা দিতে হবে না, ঢাকার বাইরে নিলে শুধু আগে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স লাগবে না।
okay okay okay, thank you so much Shakil ভাই আপনাকে। সো আমরা কিন্তু আজকে খুবই চমৎকার দুইটা কালেকশন দেখেছি, একটা প্রেস্টিজের, একটা হচ্ছে হোপম্যানসের। এবং এয়ার ফ্রায়ার যেহেতু শীত এবং গরম যে কোনো দিনই বলেন না কেন খুবই কার্যকরী, আর বাচ্চাদের জন্য তো আরো খুবই, মায়েদের জন্য তো খুবই হেল্পফুল হয়, যেহেতু আমরা বাচ্চাদেরকে টিফিনের জন্য এটা নাটক করে দিই বা ঘরে থাকলে বিকেলের নাস্তা হিসেবে। সো আপনারা নিয়ে দেখবেন এবং ট্রাই করবেন, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।